এই অ্যাডমিশন ক্যান্ডিডেটরা, তোমাদের সাথে কিছু special tricks, secret tricks share করি। সেটা হচ্ছে তোমরা একটা বড়সড় ভুল করো কোথায় জানো? কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। তোমরা যখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, তোমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করে সেটা হচ্ছে প্রথমে সরাসরি একটা চ্যাপ্টার শেষ করে, সে একটা চ্যাপ্টার সে পড়ে। সেটা হতে পারে ধরো যে কোনোভাবে পড়তে পারে, অফলাইন লেকচার, অনলাইন লেকচার, কিংবা সে নিজে নিজে শেষ করে। শেষ করার পরে সে পুরো ওই চ্যাপ্টারের উপরে দুনিয়ার যাবতীয় যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো সে সলভ করে কোয়েশ্চেন ব্যাংক থেকে, এবং পুরো চ্যাপ্টারের উপরে সে একবারই কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে এবং that's it, done. But আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে প্রশ্ন ব্যাংক অ্যাকচুয়ালি সলভ করা উচিত 3 স্টেপে, 3 step question bank solving procedure. এবং এইটা যদি তুমি ফলো করো তাহলে অবশ্যই অবশ্যই তুমি সাকসেসফুল হবা এবং প্রশ্ন ব্যাংক সলভিংয়ের যে আসল মাহাত্ম্য বা আসল কাজ বা ফ্রুটফুলনেস সেটা আসলে তুমি পাবা। তাহলে কীভাবে অ্যাকচুয়ালি আমরা কোশ্চেন ব্যাংক সলভ করবো? প্রথমে যে কোনো একটা টপিককে তুমি ফার্স্ট অফ অল যেটা করবা সেটা হচ্ছে ওই টপিকটা ভালো করে পড়বা, not the whole chapter. For example, আমার কাছে এখন কেমিস্ট্রি বই আছে, আমি যদি কেমিস্ট্রি বইটা খুলি, ফর এক্সাম্পল তুমি হচ্ছে যে কোনো একটা চ্যাপ্টার পড়তেছো, ধরলাম যে রাসায়নিক পরিবর্তন পড়তেছো। রাসায়নিক পরিবর্তনের শুরুতে আমার কাছে আছে হচ্ছে রাসায়নিক গতিবিদ্যা টাইপ 1। রাসায়নিক গতিবিদ্যার আন্ডারে এখানে অনেকগুলো ইনফরমেশন আছে, এই পাশে অনেকগুলো ইনফরমেশন আছে, বইয়ে অনেকগুলো ইনফরমেশন আছে, তুমি যেই টিচারের লেকচার পড়তেছো সেখান থেকে তুমি অনেকগুলো ইনফরমেশন পাবা। এরপরে এই টপিকের আন্ডারে কিছু সূত্র আছে, যে সূত্রগুলো তোমাকে পড়তে হবে, মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে। প্রথম ক্রমবিয়ার বেগ ধ্রুবক, দ্বিতীয় ক্রমবিয়ার বেগ ক্রমবিক্রিয়ার বেগ ধ্রুবক, অর্ধায়ু, এগুলো তুমি সূত্র টূত্র সব পড়লা। পড়ার পরে ভাইয়া এই যে পার্টিকুলার টাইপটা আমরা শেষ করলাম, এই পার্টিকুলার টাইপের উপরে প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো আসছে সেগুলো তোমাকে সলভ করতে হবে। তো এখানে যেমন ধরো ঢাকা ভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কী কী প্রশ্ন আসে সেগুলো আছে। তারপরে হচ্ছে গিয়ে অবশ্যই এখানে জাহাঙ্গীরনগর বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো থাকবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আছে। অর্থাৎ ওভারঅল ওই পার্টিকুলার টপিক থেকে তুমি যদি দেখো যে এই পার্টিকুলার টপিক থেকে ঢাকা ভার্সিটিতেই 20টা প্রশ্ন আসছে 14-15 সাল পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ লাস্ট 10 বছরে এই টপিক থেকে 20টা প্রশ্ন আসছে। এবং এইভাবে তুমি যখন পড়বা তখন আরেকটা সুবিধা আছে, কি বলতো, তুমি অ্যাকচুয়ালি একটা টপিকের গুরুত্ব অনুধাবন করতে পারবা। ধরো এই টপিকটা আমি পড়লাম, এখান থেকে 20টা প্রশ্ন আসছে, নেক্সট টাইম আরেকটা টপিক পড়লাম, সেখান থেকে 5টা প্রশ্ন আসছে। তার মানে এই টপিক থেকে রিপিট কম হচ্ছে, প্রথম টপিকটা থেকে রিপিট অনেক বেশি হচ্ছে। তার মানে টপিক কোনটা বেশি ইম্পর্টেন্ট এটা সম্পর্কে তোমার একটা আইডিয়া কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। এবং তারপরে যখন তুমি প্রথম টাইপটা শেষ করলা, এভাবে করে করে অন্যান্য টাইপগুলো শেষ করলা, টাইপ ওয়াইজ শেষ করার পরে গিয়ে তুমি করতে পারো যেটা, সেটা হচ্ছে গিয়ে ভাইয়া chapter wise question bank solving. যে এই চ্যাপ্টারে যতগুলো প্রশ্ন আসছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইসিস নামে একটা পার্ট আমাদের বইগুলোতে থাকে, হ্যাঁ, এবং সেইখানে গিয়ে ওই চ্যাপ্টারে যত প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলো তুমি আরেকবার সলভ করো। তাহলে দেখো অলরেডি কিন্তু তুমি টাইপ ওয়াইজ একবার সলভ করছো, এবং যেহেতু তুমি একবার টাইপ ওয়াইজ সলভ করছো, That's why তুমি ওই প্রশ্নগুলো পারো। এরপরে যখন আবার হোল চ্যাপ্টার তুমি সলভ করতেছো, তখন ওই প্রশ্নগুলোর মধ্যে যেগুলো যেগুলো তুমি মিস করে গেছো, তুমি চাইলে সেগুলো এভাবে একটা করে মার্ক দিয়ে রাখতে পারো, একটা গোল দাগ দিয়ে রাখতে পারো, বা কিছু একটা কোনো একটা মার্কিং দিয়ে রাখতে পারো, বা মার্কার দিয়ে দাগ দিয়ে রাখতে পারো। দেন পরের বার কিন্তু ওই প্রশ্নগুলো তোমার আরও ভালো করে মনে থাকবে। এবং পুরো চ্যাপ্টার এরকমভাবে চ্যাপ্টারগুলো শেষ করে পুরো সিলেবাস যখন তোমার শেষ হবে, পরীক্ষার আগে দিয়ে তোমার সালভিত্তিক কোশ্চেন ব্যাংক সলভিং করতে হবে। এটা হচ্ছে নাম্বার 3। সো সালভিত্তিক কোশ্চেন ব্যাংক সলভিংটা কি ভাইয়া? সালভিত্তিক কোশ্চেন ব্যাংক সলভিং মানে হচ্ছে 2000 বা 21-22 সালে যতগুলো প্রশ্ন আসছে কেমিস্ট্রির সবগুলো তুমি সলভ করলা, 20-21 সালে যতগুলো প্রশ্ন আসছে সেগুলো তুমি সলভ করলা। এভাবে করে করে তুমি বেসিক্যালি সাল ওয়াইজও কোশ্চেন সলভ করবা। এটা হচ্ছে লাস্ট মোমেন্টে গিয়ে। তাহলে রাইট now তুমি প্রথমে যেটা করবা সেটা হচ্ছে টাইপ ভিত্তিক কোশ্চেন ব্যাংক সলভিং, দেন আমরা করবো চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন ব্যাংক সলভিং, এবং লাস্টে গিয়ে করবো সাল ভিত্তিক কোশ্চেন ব্যাংক সলভিং। এবং এই ট্রিক্স ফলো করেই কিন্তু আল্লাহর রহমতে আমি পার্সোনালি অনেক বেশি সুফল পাইছি এবং আমার অ্যাডমিশন রেজাল্টগুলো ভালো ছিল। তো তোমরাও আশা করি এই ট্রিক্সগুলো ফলো করবা। এখন এই ট্রিক্সগুলো ফলো করার জন্য বাজারের অন্যান্য প্রশ্ন ব্যাংকগুলো তুমি যদি দেখো বা অন্যান্য তোমার যে গাইড বইগুলো সেগুলো তুমি দেখো, তাহলে তুমি দেখবা যে বেসিক্যালি সবখানেই কোশ্চেন ব্যাংক ফলো করা হয় হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন ব্যাংক, মানে সেকেন্ড যেটা বলছি সেটা, অর্থাৎ একটা চ্যাপ্টার শেষ করা হয় এবং ওই চ্যাপ্টারের আন্ডারে সমস্ত প্রশ্ন দেওয়া হয়। বাট আমাদের এই <clears throat> DU varsity A unit analysis megabook, আমরা এটা নাম দিছি অ্যানালাইসিস মেগাবুক, যাতে করে প্রত্যেকটা টপিক বেসিক্যালি শুধু পড়া না, বরং তুমি অ্যানালাইসিস করে পড়তে পারো। তো আমরা এই বইটাকে এভাবে সাজাইছি যে প্রথমেই তুমি যখন একটা চ্যাপ্টার পড়বা, ওই চ্যাপ্টারের ওই টপিকের কোনো একটা পার্টিকুলার টপিকের প্রথমে সেটার থিওরি, সেখানকার ইম্পর্টেন্ট ইনফরমেশনস, সেখানকার যত ফর্মুলাজ আছে সেই ফর্মুলাগুলা, এক্সেপশনস এবং ইম্পর্টেন্ট পার্ট বই থেকে টুকে নেওয়া হয়েছে। তারপরে সেই পার্টিকুলার টপিকের যেই প্রশ্নগুলো এর আগের বছর আসছে সেই প্রশ্নগুলো দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টার শেষে আবার ট্রাই your self নামে একটা পার্ট রাখা হয়েছে, যেখানে বেসিক্যালি তুমি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবা। তো আমাদের এই অ্যানালাইসিস মেগাবুক যে সিরিজটা আছে, এটা আমি আগেও বলছি যে this is a very premium quality book. এবং এই প্রিমিয়াম কোয়ালিটির এই বইটা তুমি দেখো যে এখানে প্রিন্ট থেকে শুরু করে লেখা থেকে শুরু করে অল ইন ওয়ান এরকম একটা বই, যে বইটা তোমাকে একটা ভালো স্টুডেন্টের যে যা যা ধর্মাবলী থাকা উচিত সেই ধর্মাবলীগুলো ফলো করতে তোমাকে হেল্প করবে। একজন প্রপার অ্যাডমিশন ক্যান্ডিডেটের যেভাবে পড়া উচিত ভালো রেজাল্ট করার জন্য সেভাবে পড়তে তোমাকে সাহায্য করবে। এটা একটা নর্মালি বই না, এটা একই সাথে একটা প্রশ্ন ব্যাংক, এটা একই সাথে একটা গাইড, নোট, সব কিছু। সো এই অল ইন ওয়ান যে বইটা আমাদের আছে DU varsity A unit analysis megabook, সেটা কিন্তু তোমরা সংগ্রহ করে ফেলতে পারো। কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে। আর রকমারিতে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাই যাবা যদি হচ্ছে কুপন কোড ইউজ করো আমার প্রত্যয় 05। সো এই কুপন কোডটা এখানে লেখা হয়ে যাবে আশা করি। সো এই কুপন কোডটা ইউজ করে ফেলো এবং ডিসকাউন্টে কিনে ফেলো আমাদের এই ডিইউ অ্যানালাইসিস মেগাবুক। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।